বজ্রপাতে মৃত্যু এক যুবকের। বুধবার সকালে ঘটনায় শোকের ছায়া নেমে আসে জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পরেশনগর এলাকায়। মৃতার দাদা জগন্নাথ অধিকারী জানিয়েছেন, মৃতের নাম বিশ্বজিৎ অধিকারী, বয়স ত্রিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেই সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বজিৎ বাড়ি সংলগ্ন চা বাগানে যায়, সেখানেই বজ্রবিদ্যুৎ পড়ে নিহত হয় সে। বিষয়টি নজরে আসতেই মানিকগঞ্জ আউটপোস্টে পুলিশের নিকট খবর দেওয়া হয়। পুলিশ এসে দেখে যমুনা নদীর তীরে দেহটি পড়ে রয়েছে। তারপর তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, তার স্ত্রী সহ একটি ছয় বছরের কন্যা সন্তান রয়েছে। এদিন ঘটনা চাউর হতে এলাকাবাসীরা ভিড় জমায় সেখানে। ঘটনার তদন্তে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ।
আরে কাকা, এদিকে আয় তো রে বা।
এই এখন থেকে আধা ঘন্টা আগে আসলাম খবর পায়ে। আমাদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত আমাকে বলল যে এখানে নিতাই অধিকারী, তার ছোট ছেলে, তার নাম হচ্ছে বিশ্বজিৎ অধিকারী, আহ, এই নদীর ধারে পড়ে আছে এবং কি দু চারজন এসে দেখছে মারাও গেছে। তারপরে তারপরে তো এই আহ, আনুমানিক সবাই বলতেছে যে ওইখানে দুই একটা খসকার গাছ আছে, এই গাছের পাতা পুতাগুলো ঝামড়ায় আছে।
কি মনে হয়?
সবাই বলছে যে উম, বিদ্যুৎ পড়ছে, বাজ পড়ে মারা গেছে, এরকমই সবারই মুখে একই কথা। এখন পুলিশ প্রশাসনকে কল করলাম আমরা, পুলিশ প্রশাসন আসলো, এখন ওনারা তদন্ত করে দেখবে কি হয়েছে।
আরে বিষয়টা তো আমিও জানি না, বললেন তো। তো হঠাৎ হঠাৎ করে আমার কাছে ফোন গেল, তো বলছে ওইখানটা তোমার ভাই পড়ে আছে। তো পরে তো খবর শুনে আসলাম। এখন তো চিন্তা করলাম যে মনে হয় বিদ্যুৎ ভস্ম হয়েছে আর কি, এইটুকুনি। ওনার নাম বিশ্বজিৎ অধিকারী আর কি। এই জায়গাটা তিননাথ বলে পরিচিত। এটা পরেশ, এটা পরেশনগর, নগর বেরুবাড়ি জিপি।
এই।